হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি ফারজানা। আজকে আমি শেয়ার করতে যাচ্ছি আজকে রাতে আমি কি খেলাম। আজকে রাতে হঠাৎ করে বাইরের খাবার খেতে ইচ্ছে হচ্ছিল, তো সেজন্য কাচ্চি ডাইন থেকে খাবার অর্ডার করে নিয়ে আসলাম। তো প্রথমে আমি খাবারগুলো বের করছি শপিং থেকে। আমাদের গাজীপুরে কাচ্চি ডাইন নতুন ব্রাঞ্চ এসেছে, এখানে আগে ছিল না। তো আমি খুলে বের করছি, আপনাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, ভিডিওটি যারা দেখছো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখানে 2 পিস মাংস আছে আর একটা বড় আলু আছে। এখন আমি পরিবেশন করছি। বিরিয়ানিটা দেখতে খুব লোভনীয় হয়েছে। আমার তো আর দেরি হয়েছিল না। আর আমি বিরিয়ানি খেতে খুবই পছন্দ করি। আর আমার মতো কে কে বিরিয়ানি খেতে খুব পছন্দ করো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমি কাচ্চিটা অর্ডার করার 10 থেকে 15 মিনিটের পরেই পেয়ে গিয়েছিলাম। খুব দ্রুতই চলে এসেছিল। প্রতিদিন বাড়ির খাবার খেতে ভালো লাগে না, তাই না? এবার প্লেটটা সাজিয়ে নিচ্ছি। আমি এখানে স্লাইস করা শসাগুলো দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। এই চাটনিটা কিন্তু দারুণ ছিল খেতে। তো বন্ধুরা, এটা আমার ঘর আর আমি এখন ঘরে বসেই খাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। দারুণ ছিল মাংসটা, দারুণ হয়েছে। মাংসটা খুবই সফট ছিল। তোমরা যদি খুব ভালো কাচ্চি খেতে চাও তাহলে অবশ্যই কাচ্চি ডাইনে আসতে পারো। এখানের কাচ্চিটা খুবই ভালো হয়েছে। কে কে আমার মতো খেতে ভালোবাসো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। কি বলবো, এতটাই ভালো হয়েছে যে আমি তো কাচ্চি ডাইনের প্রেমে পড়ে গেলাম। তো আজকের ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।